প্রাণ আছে, সারা বাংলাদেশে একজন মুজিবকে ওরা হত্যা করে, ওরা চিন্তা করেছিল যে হয়তো বা বাংলাদেশ তারা হয়তো বা পরাধীনতার শৃঙ্খল আবারও পরাতে পেরেছে। কিন্তু আমি মনে করি এই অঞ্চলের একজন সন্তান হিসেবে যে যতদিন পর্যন্ত বাঙালি হিসেবে একজন মানুষ এই বদ্বীপে বসবাস করবে, জীবিত থাকবে, ততদিন পর্যন্ত মুজিবের আদর্শ এবং জয় বাংলাকে ওরা মুছে ফেলতে পারবে না। আজকের এই মুভিটিতে শুধুমাত্র এটুকুই বলতে পারি, প্রকৃত দেশপ্রেম, দেশের প্রেক্ষাপট, সর্বোপরি ভারতের যে অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা, একজন বাঙালি হিসেবে আজ চিৎকার করে বলতে ইচ্ছা করে যে দেশ বিক্রি করে নয়, ভারতের যে কোনো স্বার্থের সঙ্গে বাংলাদেশ, এই ভূখণ্ডে যারা বসবাস করছি বাঙালি হিসেবে, আমরা ভারতের সঙ্গে সব সময় আছি। এবং সর্বোপরি শ্রীমতী ইন্দিরা গান্ধীর যে বিষয়টা আমরা কোনোদিন ভুলবার নয়। বঙ্গবন্ধুকে হত্যার পরবর্তীতে একজন শেখ হাসিনার যে অবদান প্রকৃতপক্ষে আজকে মিথ্যাচার দিয়ে ঢাকা হচ্ছে, আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সকলকে আহ্বান করছি এই মুভিটিকে অন্ততপক্ষে প্রেক্ষাগৃহে এসে বা যেখান থেকে হোক দেখার মাধ্যমে প্রকৃত বাংলার ইতিহাসকে হৃদয়ে ধারণ করবার জন্য। আর সত্যিকার অর্থেই একজন বাঙালির সন্তান হিসাবে এই হত্যার প্রতিবাদ এবং ভারতের প্রতি যে ঋণ আছে, এই ঋণ এখন আমাদের শোধ হয়নি। সর্বোপরি ভারতের প্রতি ঋণ শোধ হয়নি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিশোধ আমরা নিতে পারিনি এখন পর্যন্ত 100%। এই বাঙালির মাটি থেকে, অন্ততপক্ষে বাংলাদেশ থেকে পাকিস্তানি প্রেতাত্মা যারা এখন পর্যন্ত পাকিস্তানির পতাকা নিয়ে এবং সর্বোপরি এই বাংলাদেশকে আবারও পরাধীনতার শৃঙ্খল নেবার জন্য তারা কাজ করে যাচ্ছে, বিভিন্নভাবে স্লোগান থেকে শুরু করে রাজনৈতিক কর্মকাণ্ড অংশগ্রহণ করেছে, বাঙালি দেহে প্রাণ থাকা অবস্থায় তাদের এই স্বার্থ কোনোদিন রক্ষা হবে না, তাদের এই ইচ্ছা কোনোদিন পূরণ হবে না ইনশাআল্লাহ। আমি শুধু এইটুকুই বলতে চাই, এলাকার সংসদ সদস্য হিসাবে সকলকে নিয়ে প্রেক্ষাগৃহে হোক, যে কোনো জায়গায় হোক, এই মুভির মাধ্যমে প্রকৃত ইতিহাস বাংলার প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়ুক এবং প্রকৃত বাংলার ইতিহাসকে স্মরণ রেখে বুকের ডান পাজরে বাম পাজরে অন্ততপক্ষে ধারণ করে উদ্ভাসিত হোক বাঙালির চিন্তা চেতনা এবং আগামীর বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।